আর কে কে আছেন লাইভে যুক্ত হয়ে যান বন্ধুরা। আপনাদের এই গরমে কি অনুভূতি হইতেছে একটু লিখে জানান। আর আপনাদের এখানে বৃষ্টি হয়েছে কিনা আজ, না বৃষ্টি হয়নি সেটাও লিখে জানাবেন। তো আমি আসলেই দেখতে চাই যে কোথায় কোথায় আজকে বৃষ্টি হইল আর কোথায় কোথায় কীরকম গরম সেটা দেখতে চাই। তো একটু লিখে জানান কি আছেন এই মুহূর্তে আমার সাথে, কেমন আছেন, কি অবস্থা আপনাদের। চলে আসুন বন্ধুরা, চলে আসুন। আমি কিন্তু লাইভে আছি আপনাদের সাথে আড্ডা দেওয়ার জন্যই। হাই বন্ধুরা, কে কে আছেন লাইভে যুক্ত হয়ে যান, চলে আসেন। আমার আর একটা বন্ধু যুক্ত হয়েছে লাইভে। তো আপনি কেমন আছেন, কোথা থেকে আমার এই লাইভটি দেখছেন কমেন্টের মাধ্যমে লিখে জানাবেন। কে কে আছেন লাইভে যুক্ত হয়ে যান। কে আছেন এই মুহূর্তে আমার সাথে, তো আপনি কেমন আছেন, কোথা থেকে দেখছেন আমার লাইভটি একটু জানাবেন, কষ্ট করে একটু লিখে জানাবেন। আমি কিন্তু আছি আপনাদের সাথে আড্ডা দেওয়ার জন্যই, অতএব দেরি না করে লাইভে যুক্ত হয়ে যান বন্ধুরা। আজকে প্রচুর গরম পড়ছে, গরমে অস্থির লাগতেছে, গাছের পাতাও কিন্তু নড়তেছে না। এই যে দেখেন গাছের পাতা নড়ে না, কোনো বাতাস নাই।
কে আছেন আমার আমার সাথে এই মুহূর্তে, তো একটু লিখে জানাবেন কেমন আছেন আর কোথা থেকে দেখছেন আমার এই লাইভটি, প্লিজ লিখে জানান বন্ধু। দেখি আপনার মনের কি অবস্থা, আপনি কেমন আছেন আর কোথা থেকে দেখছেন আমার এই লাইভটি এই মুহূর্তে। আসলে একা একা কথা বলা যায় না, আপনারা যদি কিছু না বলেন তো আমি কিন্তু আপনাদের জন্য কমেন্ট বক্স খোলা রেখেছি। অবশ্যই আপনাদের কাছ থেকে আমি কমেন্ট আশা করি যে আপনারা আপনাদের মনের অবস্থান লিখে জানান, আপনারা কেমন আছেন আর কোথা থেকে দেখছেন আমার এই লাইভটি। বন্ধুরা, এই মুহূর্তে আর কি আছেন আমার সাথে লাইভে বন্ধু? আপনার জন্য কিন্তু আমার এই কমেন্ট বক্স খোলা আছে, কে কে আছেন হ্যাঁ আর যুক্ত হয়ে যান, আর বন্ধুরা যুক্ত হয়ে যান আর আপনার মনের কথা হ্যাঁ আমার কমেন্ট বক্সে লিখে পাঠান এই মুহূর্তে। আর হ্যাঁ বন্ধুরা, কে কে আছেন, কে কে আছেন লাইভে?